আসসালামু আলাইকুম। এনসিপির প্রধান নাহিদ ইসলাম উনি আমার দেশ পত্রিকার সাথে একটি সাক্ষাৎকারে বলেছেন, প্রয়োজনে আবার বুলেটের সামনে দাঁড়াবো। তো এটা দেখার পর আমার যেটা মনে হয়েছে, যেদিন থেকে নাহিদ ও তার সাথীরা কামলারপুর থেকে জমিদারের নাতি হয়ে গেছে, সেদিন থেকে বুলেটের সামনে দাঁড়ানোর মতো শক্তি তাদের আর নেই। প্রয়োজনে নাহিদ ও তার সাথীরা হাসিনার মতো পালিয়ে যাবে, কিন্তু কখনোই বুলেটের সামনে দাঁড়াবে না। হয়তো দাঁড়াবে অন্য কেউ, তবে নাহিদরা না। নাহিদ, আসিফ, মাহফুজ, সার্জিস, হাসনাত, তাবাসসুম, ওদেরকে হয়তোবা আমরা এখন পেতে পারি বেগমপাড়ায়। বিলাত ফেরত যারাকে আবার আমরা বিলাত ফেরত আবার বিলাতে ফেরত যেতে দেখতে পারি। ডক্টর ইউনূসকে আমরা দেখব উনি আবার ঘুরে বেড়াচ্ছে বিশ্বময়। উপদেষ্টাদের কেউ কেউ সুশীল পাড়ায় থাকবে এবং তারা দেশ কিভাবে গড়তে হয় সে সবক দেবে। জুলাইয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবার যে অনুদানের অর্থ পেয়েছে তাতে হয়তো সুখেই কাটাবে। যারা আহত হয়েছেন তাদের কারো কারো আর্তনাদ হয়তো কারো কানেই পৌঁছাবে না, আর কেউ বা দুস্থ হয়ে কাটাবেন। এভাবেই জুলাই অভ্যুত্থানের গল্প শেষ হয়ে যাবে। নাহিদ ইসলাম যে বুলেটের কথা বলছেন, বুলেটের গল্প কিন্তু শুরু হয় বুলেটের সামনে দাঁড়িয়ে, কোনো বড় বড় বুলিয়ারে নয়। লোভী নেতৃত্ব, অর্থাৎ বর্তমান সময়ে যে ডক্টর ইউনূসকে আমরা বলতে পারি যে লোভী নেতৃত্ব, তরুণদেরকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। যে সাহসী যে সাহসী তরুণদের যে সাহসিকতা আমাদেরকে আলোকিত করেছিল, আজ তা অতীতের গল্প হয়ে গেছে। যে আশার স্বপ্ন দেখে আমরা অপেক্ষা করেছিলাম, সেই অপেক্ষা আবার স্বপ্নের মায়াজাল আটকে গেছে। সুযোগ যুগে যুগে একবার এক আধবার আসে, সুযোগ হারানোটা অবমাননাকর, শাস্তিটা পায় আমজনতা। ধন্যবাদ।